নির্ধারিত সময়ের আগেই এসআইআর কাজ সম্পন্ন করেছে কল্যাণী মহকুমার কল্যাণী, হরিণঘাটা এবং চাকদহ ব্লকের বেশ কিছু জন বুথ লেভেল অফিসারেরা। নির্ধারিত সময়ের আগে এসআইআর কাজ শেষ করে নজিরও গড়েছেন তারা। ফলে তাদেরকে বিশেষ সম্মাননা প্রদান করলেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। এই বিশেষ সংবর্ধনা পর্বে সম্মানিত হয়ে কীভাবে তারা এই দ্রুত এসআইআর কাজ শেষ করতে পেরেছেন, তা নিয়ে ব্যাখ্যা দিলেন মহকুমা শাসককে। কি বললেন তারা, শুনুন এই বাংলার সংবাদে।
এই শর্ট টাইমের মধ্যে কিভাবে আপনি 100% অ্যাচিভ করলেন?
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সম্মানীয় এসডিও সাহেবকে এবং এখানে উপস্থিত আরও সব আধিকারিক স্যার আছেন, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। স্যার জিজ্ঞাসা করলেন যে আমি কীভাবে 15-19 দিনের মধ্যে কাজটা কমপ্লিট করলাম। প্রথমেই যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে আমার নিজের গ্রাম, নিজের পাড়, ফলে আমার মানে পরিবার সম্পর্কে যথেষ্ট ধারণা ছিল। এবং যেদিন থেকে এই ট্রেনিং শুরু হয়েছে সেদিন থেকে আমি একটা খসড়া মোটামুটি তৈরি করে নিয়েছিলাম যে কীভাবে কাজটা করব। তো প্রথমে আমি যে পাড়াতে থাকি সেই পাড়া থেকে স্টার্ট করলাম এবং 3 থেকে 4 দিনের মধ্যে আমার সমস্ত ফর্মগুলো আমি ডিস্ট্রিবিউট করে নিলাম। নেওয়ার পর যেখান থেকে মানে শেষ করলাম, আবার সেই যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকেই আবার ফর্মটা কালেকশন করা শুরু করলাম। এই ক্ষেত্রে মানে আমার বিএলও, বিএলএ যারা ছিলেন তারাও যথেষ্ট হেল্প করেছেন। আমার বাড়ির আমার মিসেস থেকে শুরু করে সকলেই আমাকে হেল্প করেছে এই সমস্ত কাজে। এবং যে ফর্মগুলো আমি কালেক্ট করতাম এবং গ্রামের মানুষও মানে গেছি হয়তো দিতে পারিনি সেই মুহূর্তে, তারা আবার বাড়িতে এসেও দিয়ে গেছে, যার ফলে কাজটা আমার অনেক সহজ হয়েছে। এবং প্রাথমিক পর্যায়ে আমার একটু ডিজিটাইজেশনের একটু ধারণা একটু কম ছিল। তারপর আমাদের তো বিআর স্যার যেভাবে হেল্প করেছেন মানে অতুলনীয়, মানে রাত 1টা 1:30 পর্যন্ত ফোন করেছি, যে কোনো কোয়ারিজ নিয়ে স্যার তো সঙ্গে সঙ্গে তার রিপ্লাই দিয়েছেন। আমার যিনি এআরও ম্যাডাম আছেন তিনিও প্রচণ্ড পরিমাণে হেল্প করেছেন, যার ফলে আমার কাজটা খুব সহজ হয়েছে। এবং ওখান থেকে স্যারও খুব যথেষ্ট হেল্প করেছেন এবং সুন্দরভাবে ট্রেনিং করিয়েছেন। আপনিও ছিলেন ট্রেনিংয়ে, যথেষ্ট ভালোভাবেই সাহায্য করেছেন, যার ফলে আমি কাজটা সহজভাবে তুলতে মানে সক্ষম হয়েছি, সফল হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুজাউদ্দিন মণ্ডল।
কোন স্কুলে আছেন?
আমি এখন গাইনপাড়া প্রাইমারি স্কুলে আছি। মানে
236 পাতে আছে।
হ্যাঁ।
আমার গলা ভেঙে গেছে, কারণ সবাই যদি বাড়িতে আছেন, বাড়িতে আছেন, দেখতে পারি। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি কিছু বলছি। এক্ষেত্রে আমি মানে সারাদিন খেটেছি, সকাল থেকে একদম রাত অবধি আমি ফর্ম বিলি করেছি। এই ক্ষেত্রে আমার বিএলএ তারপরে সাহায্য করেছে খুব। কিন্তু আবার যখন নাকি ফর্মটা তুললাম, তখন বিএলও সাহায্য করেছে, কিন্তু অতটা মানে সবাই মিলে, মানে পাড়ার সবাই মিলে সাহায্য করেছে। যাই হোক, তারপরে আমি আবার গ্রুপে যেমন যখন
প্রদ্যুৎ গুপ্ত, আমি কল্যাণী বিধানসভার 169 পার্টির বিএলও।
এইবার আমার প্রথমে যখন আমি এবার প্রথম বিএলওর দায়িত্ব পেলাম এবং প্রথমে যখন আমার উপরে দায়িত্ব দেওয়া হলো, আমি খুবই একটু মানে সমস্যায় পড়ে গেছিলাম, কী হবে না হবে। তখন আমার সুপারভাইজার, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই মোটামুটি একটু সাহায্য করেছিল সেই সময়, মানে একটু মনোবল বাড়ানো। তারপরে কাজের মধ্যে নেমে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম, বিশেষ করে 1465 ভোটার, আর আমাদের এখানে 14 নম্বর ওয়ার্ডে একটু কলোনি এলাকার একটু মানে প্রান্তিক মানুষজন এবং ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষজন। এবার ফলে সেগুলোকে নিয়ে এক জায়গায় করা একটু খুব অসুবিধাজনক। এবার অ্যাডিশনাল বিএলও তখন বলছিলাম, তখন দেওয়া হয়নি প্রথম দিকে। এবার তারপরে আমরা কাজটা শুরু করলাম এবং প্রত্যেক বিএলএ এবং অফিসের সবাই হেল্প করেছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সবাই সাহায্য করেছে। তারপরে অ্যাডিশনাল যখন আসলাম সহদেব বিশ্বাস মহাশয়, তারপরে আমার তো মোটামুটি একটু সুবিধা হলো। আমরা প্রথম দিকে আমরা কালেকশনের আগে মানে ডিস্ট্রিবিউশনের নজর দিলাম এবং প্রায় রাত 12টা পর্যন্ত ডিস্ট্রিবিউশন হয়েছে। একদম পরিবার কিছু ভাগ করে নিয়ে আমরা ডিস্ট্রিবিউশন করলাম। করার পরে কালেকশনটা যখন শুরু হলো তখন আস্তে আস্তে আমি কিন্তু মানে কখনো রাতে রাত জেগে কাজ করিনি, সবসময় আমি দিনের বেলায় কাজ। এবং যখন এসডি অফিসে আমাদের ট্রেজারির উপরে যখন ক্যাম্প করা হলো, সেখানে 11টার সময় চলে আসতাম স্নান খাওয়া দাওয়া করে 11টা থেকে রাত্রিবেলা 8টা পর্যন্ত আমরা এখানে বসে এন্ট্রি করতাম। ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই ছিল, হাই স্পিড। এবার ফলে সেইটা দিয়ে মোটামুটি একটা টার্গেট বেঁধে আমরা কাজ করতাম। মোটামুটি 200 জন, 200 খানা মোটামুটি করতে পারলাম। প্রায় 5 দিনের মধ্যে অনেকটাই হয়ে গেছে। আমার প্রায় 1274 অলরেডি হয়ে গেছে, আর প্রায় 90 জন মতো বাকি আছে আর কি। আর টোটাল ভোটার হলো আমার 1465। এই জন্য এবং সকল আমাদের টেকনিক্যাল টিম, বিশেষ করে এইআরও, এবং যখন কোনো সমস্যা হয়েছে আমরা গ্রুপে দিয়েছি এবং সেখানে সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই পেয়েছি যে এই করতে হবে না, ঠিক আছে এখন একটু সমস্যা আছে, পরে তোমরা ট্রাই করো, বা এই সমস্যা হলে এটা সবসময় আমাদের হেল্প করেছে।
আমাদের সুপারভাইজারও সাহায্য
এবং হ্যাঁ, সুপারভাইজার এবং উপরে যারা আছেন যথেষ্ট আছে তারা আমাদের।
তারা সাহায্য করেছে।
এই বলে আমি কথা শেষ করছি।